যাদের বিবাহ শাদী হচ্ছে না, দ্রুত বিবাহ শাদী হওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করুন, আপনার দ্রুত বিবাহ হয়ে যাবে। অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তারপরে অনেকে চিন্তিত হয়ে পড়েছেন, অনেক অভিভাবকরা চিন্তিত হয়ে পড়েন, তার সন্তানদের যদি বিবাহ শাদী না হয়, বয়স যদি পেরিয়ে যায়, তাহলে সন্তানদেরকে নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়েন, বাবা চিন্তিত হয়ে পড়েন, মা চিন্তিত হয়ে পড়েন যে কি হবে। তো এমত অবস্থায় আপনি কোনো ধরনের টেনশন করবেন না। আপনি এই আমলটি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে করুন, মাত্র এক সপ্তাহ করুন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। সেই আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। ফজরের নামাজ আদায় করে আপনি নামাজের মুসাল্লায় বসে আপনি তাসবিহ তাহলিল পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি আপনি শুরু করে দিবেন। কেমন করে আপনি আমলটি করবেন? আপনি আমলটি করার শুরুতে আপনার গুনার কথা স্মরণ করে, আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা অন্য ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটি পাঠ করতে পারেন। নামাজের দুরূদটি যদি আপনি পাঠ করেন তাহলে সেটা হলো উত্তম। আর নামাজের দুরূদটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি সর্বপ্রথম সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। তারপরে আপনি সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قل أعوذ برب الفلق من শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আপনি সূরা কাফিরুন পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে আপনি সর্বপ্রথম সূরা নাস পাঠ করবেন, তারপরে সূরা ফালাক, তারপরে ইখলাস, তারপরে কাফিরুন, অর্থাৎ উল্টো দিক থেকে আপনি কাফিরুন পর্যন্ত এই চার কুল পড়বেন। চার কুল পাঠ করে আপনি আপনার বুকে ফু দিবেন। আর যখন আপনি এই আমলটি করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার যেন বিবাহ শাদী অতি দ্রুত হয়ে যায়, আমার অনেক দিন হয়ে গিয়েছে, আমার বয়স পেরিয়ে যাচ্ছে, আমার বয়স পেরিয়ে যাচ্ছে। এভাবে আপনি নিয়ত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি আপনি করে যান। অবশ্যই সাত দিনের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এভাবে আপনি চার কুল কতবার পাঠ করবেন? আপনি একুশ বার পাঠ করে একুশ বার আপনি আপনার বুকের মধ্যে ফু দিবেন। ফজরের নামাজের পরে এই আমলটি আপনি করবেন। অনেক গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি করলে আপনার অবশ্যই কাজ হবে। আর আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, আপনি যদি বাবা হয়ে থাকেন, আপনি যদি মাতা হয়ে থাকেন, তাহলে আপনার সন্তানদেরকে এই আমলটি আপনি শিক্ষা দিন, এই আমলটি আপনি শিখিয়ে দিন যে এভাবে এভাবে আমলটি করো, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন।